নমস্কার, Adityo Educational বাণী মন্দিরে সকলকে স্বাগত। আজ আমি একাদশ শ্রেণীর চারণ কবি কবিতাটা অতি সুন্দর করে ছোট্ট করে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেব এবং আলোচনা করব। তোমরা সবাই শোনো, যেখানে যার যে যা প্রশ্ন আছে আমাকে করো, আমি উত্তর দিচ্ছি। প্রথমে আমাদের জানতে হবে চারণ কবি এই কবিতাটির নামকরণ চারণ কবি কেন? চারণ কথাটির অর্থ কি? বলছে চারণ শব্দের দ্বারা স্তুতি বোঝানো হয়। প্রাচীন যুগে কি হতো, এই চারণ কবিরা কোনো বিশেষ ব্যক্তির স্তুতি করতেন বা কীর্তি বন্দনা করতেন বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে। তাহলে সেদিক থেকে আমরা চারণ কবি বলতে বুঝি ভ্রাম্যমাণ গায়ক কবি। বোঝা গেল? আচ্ছা, এই চারণ কবি কবিতাটা কে লিখেছেন? ভারভারা রাও। আমরা নামটা খুব একটা শুনিনি, তা তোমাদের আমি বুঝিয়ে দিই ভারভারা রাও কে ছিলেন। ভারভারা রাও কবি। কোন সাহিত্যের কবি? বাংলা সাহিত্যের নয়, কিন্তু উনি তেলেগু সাহিত্যের কবি। তা তিনি তেলেগু ভাষায় কবি বলে একটি কবিতা রচনা করেছিলেন, আর সেই কবিতাটি উনি বেঞ্জামিন মোলায়েজকে উৎসর্গ করে রচনা করেছিলেন। সেই রচনাটাই আমাদের বাংলা ভাষায় অনুবাদ করেছেন কবি শঙ্খ ঘোষ এবং কবিতার নাম দিয়েছেন চারণ কবি। এই চারণ কবি কবিতাটির মূল রচনা তাহলে কি প্রশ্ন হবে? তেলেগু ভাষায় রচিত কবি, মূল গ্রন্থ কি? ভবিষ্যৎ চিত্রপটম। আচ্ছা, এর ইংরেজি অনুবাদ করেন দি ভেঙ্কট রাও, নাম দেন the bird. আর বঙ্গানুবাদ করেন কে? কবি শঙ্খ ঘোষ, নাম দেন চারণ কবি। কবিতাটা পড়তে গিয়ে তোমাদের মনে হচ্ছে যে এরকম কেন, কবিতাটার অর্থ হয়তো বুঝতে তোমাদের অসুবিধা হচ্ছে। আমি তোমাদের খুব সহজে বুঝিয়ে দিচ্ছি। দেখো, এর মূল ঘটনা কিন্তু ওই বেঞ্জামিন, কবি বেঞ্জামিনকে কেন্দ্র করে। কি হয়েছিল, দক্ষিণ আমেরিকায় বর্ণবিদ্বেষ প্রথা চলে, বুঝেছ? বর্ণবিদ্বেষ মানে এই সাদা কালো, ফর্সা আর কালোর মধ্যে যে বিভেদ, সেটা রয়ে গেছে। তো এই বর্ণবিদ্বেষী সরকার ছিলেন বোথা সরকার, আর সেই সময়কার কবি ও মুক্তিযোদ্ধা ছিলেন বেঞ্জামিন। তিনি বর্ণবিদ্বেষের প্রতিবাদ করেছিলেন। এবার দেখো, সরকারের বিরুদ্ধে গর্জে উঠলে যা হয়, ফলে বোথা সরকার কি করলেন, তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করলেন। এখন দেখলেন এ যদি প্রতিবাদ করে গর্জে ওঠে তাহলে তো আমজনতা অত্যন্ত রেগে যাবে, তাই ওকে মিথ্যা হত্যার অভিযোগে মানে নিয়ে আসা হয় এবং তাকে বন্দি করা হয় আর তার ফাঁসির হুকুম দেওয়া হয়। কিন্তু মৃত্যুদণ্ড পাওয়ার পরেও এই কবি বেঞ্জামিন, উনি কিন্তু দক্ষিণ আফ্রিকার যিনি কবি, তিনি ছিলেন একজন মুক্তিযোদ্ধা, উনি কিন্তু একটুও দমে যাননি। তার মা আগের দিন মৃত্যুদণ্ড পাওয়ার আগের দিন, মাত্র 30 বছর বয়স ছিল তার, তার সাথে দেখা করতে এসেছিল। তা তিনি তখন মাকে কি বলেছিলেন জানো? অন্যান্য যে বিপ্লবীতে আছে তাদের জন্য বার্তা দিয়ে গেছিলেন যে আমি যা আছি তার জন্য আমি গর্বিত, আমি আমার জীবন দিতে পেরে গর্বিত। আর এই মর্মান্তিক ঘটনা, এই ঘটনাটাই উদ্বুদ্ধ করেছিল কবি ভারভারা রাওকে। এই তিনিও তখন জেলে বন্দি ছিলেন, হ্যাঁ, তিনিও একজন মুক্তিযোদ্ধা হিসেবেই জেলবন্দি ছিলেন। তাই তিনি তখন বন্দিশালা থেকেই এই কবিতা লিখলেন। কি লিখলেন? নিয়ম কানুন যখন সব লোপাট। কিসের নিয়ম কানুন লোপাট? এই আধুনিক রাষ্ট্রভাবনার উপর ভিত্তি করে যে নিয়ম কানুনগুলো রচিত হয়েছে, সেই রচিত, দেখো বর্ণবিদ্বেষী দক্ষিণ আফ্রিকার সরকার নিয়মকানুন করেছেন অনেক, কিন্তু যেই তার বিরুদ্ধে গর্জে ওঠা হলো তখন কি করলেন তিনি? তিনি তখনই ওই কবি বেঞ্জামিনকে শাস্তি দিলেন। তা যাই হোক, তা রাষ্ট্র নিজেই নিয়মকানুন লোপাট করেছে। আর কি করেছে? নিয়মকানুন যখন সব লোপাট, তখন জনগণের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন তছনছ হয়ে যাচ্ছে। অত্যাচারীদের হাত এই নিরীহ মানুষগুলোকে শোষণ করছে। চারিদিকে শুধু নিরাশার কালো মেঘ, প্রত্যেকের গলায় ফাঁস লাগিয়ে তাদের কণ্ঠ রুদ্ধ করে দেওয়া হচ্ছে, যেমন করা হয়েছে কবি বেঞ্জামিনকে। আর কি করা হলো? এর ফলে তাদের জীবনী শক্তিটাও একেবারে ধীরে ধীরে নিঃশেষ হয়ে গেল। তার ফলে শত আঘাতেও আর রক্ত ঝরে না, আর কি হয় না, চোখ থেকে জল পড়ে না। আর টালমাটাল সেই সময় কবি বললেন যে চারিদিকে ঘূর্ণিপাক লেগেছে, আকাশ ভেঙে পড়ছে যেন মনে হচ্ছে, বজ্রপাত হচ্ছে, প্রলয় নাচনে পুরো রাষ্ট্র কেঁপে উঠছে, ঝিরঝিরে বৃষ্টিও চিরস্থায়ী প্রশান্তি আনতে পারছে না। কেন পারছে না? কারণ আম জনতা কেঁপে উঠেছে, তাই তো। তাই কবির সেই সুর, মানে বেঞ্জামিনের সুর যখন আম জনতার মধ্যে ছড়িয়ে পড়বে, তখন সেই ভয়ে রাষ্ট্র কী করলো? কবির কণ্ঠটাই দিল রুদ্ধ করে, আর যাতে তার স্বর বাইরের জনগণের হাতিয়ার না হয়ে ওঠে। কিন্তু রাষ্ট্র তো জানে না যে ফাঁসির দড়ি গলায় বেঁধেও কবির রুদ্ধশ্বাস কী হলো? প্রতিবাদের সুর তুলল, আর আম জনতার কাছে সে তার মায়ের মাধ্যমে পৌঁছে দিল সেই লিপি, তাই না?